ওরকে শয়তানো ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে যায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওরা আম্মু দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাইলে খাবো এখন গল্প শোনায়লেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জালাতন করে খেতে চায় না তো বলতে হয় बाघ আসবে बाघ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে গোমাও গোমাও এগুলো আমরা বলি না

সবাই সমান উনার বিধান উনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু সাহামাকে আশিটা বেত মেরেছে হাদিসটা দাই তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা বেত মেরেছে এক পাওয়া যায় বেত মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আরে এক রাওয়াতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ খমরান এর মত খাইছস কই না বাবা শরীফ তো নাবিজ আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া জায়েজ নাবিজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে নাবিজ

মুখ খোল হা করার পরে মুখের সামনে নাক নিয়ে গন্ধ দেখে মদের গন্ধ কলার ধরে মসজিদে নবীতে নিয়েছেন মসজিদে নবীতে জোহরের নামাজ হয় নিজের ছেলেকে মসজিদে নববীর উস্তوانه বলে উস্তواناتু মসজিদুন নববী মসজিদে নববীর পিলার বেঁধেছেন যে তনি খলিফা মসজিদে নববীর ইমাম যোহরের নামাজের ইমামতি করলেন সালাম ফেরালেন আসসালামু আলাইকুম ورحمه আল্লাহ আসসালামু আলাইকুম ورحمه আল্লাহ সালামের পরে বললেন মাকানাকুম ইনদানা হাদ সুন্নতের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাদ প্লুরাল হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই অজু করে যখন ঢুকতেছিল দেখে আবু শাহামা পিলারে বাঁধা সবাই তো আশ্চর্য কি আজিৎ প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে